নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastushastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব 2024 সালের জুলাই মাস মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখতে হবে, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করেছি। বন্ধুরা, তবে চলুন জেনে নিই মিথুন রাশি 2024 সালে জুলাই মাসের রাশিফল। জুলাই মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসটি অনেক বিষয়ে আপনাদের জন্য অনুকূল ফলাফল নিয়ে আসতে চলেছে। মাসের শুরু থেকে আপনাদের আয় ভালো থাকবে, আপনাদের সাহস বাড়বে এবং আপনি পূর্ণ উদ্যমে প্রতিটি কাজ সম্পন্ন করবেন। আপনাকে আপনার কর্মজীবনে শর্টকাট এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনাকে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আপনি অবশ্যই ভাগ্যের সমর্থন পাবেন, তবে এর জন্য আপনাকে কিছু প্রচেষ্টাও করতে হবে। তার মানে এটা বলা যায় যে সংগ্রামের পর ভালো সাফল্য পাওয়া যাবে। আপনার ধর্মীয় কাজে বেশি আগ্রহ নিলে মন শান্ত থাকবে, ধর্মীয় কাজে ব্যয় হবে। নিজেকে সেরা মনে করার ভুল করাটা এড়িয়ে চলুন, কারণ এটি পরিস্থিতিকে আরও খারাপ করে তুলতে পারে। পারিবারিক পরিবেশে উত্থান পতনের মধ্যে সুখ থাকবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উত্তেজনা বাড়তে পারে, যেখানে বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে প্রেম বাড়বে এবং আপনি আপনার জীবন সঙ্গীর সাথে ঘনিষ্ঠতা অনুভব করতে সক্ষম হবেন। স্বাস্থ্যের উন্নতি হবে, শুধুমাত্র অতিরিক্ত চর্বিযুক্ত খাবার এড়িয়ে চললেই সুবিধা হবে। বিদেশ থেকেও লাভের সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের কিছু করার জন্য সময় থাকবে, তাই আপনারা কঠোর পরিশ্রমের দিকে মনোনিবেশ করুন। জুলাই মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মধ্যম হতে পারে। আপনি যদি এমন কোনো লক্ষণ খুঁজে পান তবে আপনার অবিলম্বে চিকিৎসা করা উচিত, যাতে কোনো বড় সমস্যা না হয় এবং আপনি একটি সুস্থ জীবনযাপন করতে পারেন। আপনার শারীরিক ব্যায়াম করার ইচ্ছা থাকতে পারে। আপনার শরীর সুস্থ রাখতে আপনি শারীরিক ব্যায়াম করতে পারেন। এটি আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করে নিন। এটি একটি ভালো অভ্যাস। বন্ধুরা, এই মাসে নানান সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা ভগবান শ্রী হরি বিষ্ণুর উপাসনা করুন। এটি আপনাদের জন্য পরম কল্যাণকারী হিসাবে প্রমাণিত হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম 2024 সালের জুলাই মাস মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কেমন কাটবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।